হাজার টাকা GSXR, মাত্র 2,70,000 টাকায় GSXR, মাত্র 2,90,000 টাকা GSXR, 2,90,000 টাকা R15 version 3, তাও আবার ইন্দোনেশিয়ান, 4,70,000 টাকা, 4,90,000 টাকা, মাত্র 3,50,000 টাকায় ABS Honda Repsol 2,80,000 টাকা, 3,20,000, 3,20,000, 3,70,000 টাকা, আর প্রাইস 3,20,000 টাকা।
মাত্র ২ লাখ ৭০, ৪ লাখ ৭০, ৪ লাখ ৯০, মাত্র ৩ লাখ ৫০। Repsol মাত্র ২ লাখ ৩ লাখ ২০, ৩ লাখ ২০,
বাইকের প্রাইস যদি আমার সাধ্যের ভিতরে হয়, বাইকের দাম যদি আমার চিন্তার ভিতরে হয়, তাহলে আমার মনে হয় আমার স্বপ্নটা পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতে এসেছেন, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনার মনের মতো যদি একটা বাইক নিতে চান, অতি দ্রুত চলে আসতে পারেন ফারুক মোটরসে। হ্যাঁ, ফারুক মোটরসে আসবেন যে তাদের ঠিকানা কোথায়? ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়ে একটু সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটর, দুইটা শোরুম পাবেন ইনশাআল্লাহ। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক motors official, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম faruk motors, like comment share করে ফলো বাটন হিট করে আমাদের সাথেই থাকুন। চলে যাচ্ছে আপনাদের মূল্যবান সেই কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণের বাইকের ভিডিওতে। আজকে বাইকের মডেল ইয়ার, আজকে বাইকের সিরিয়াল নাম্বার, আজকে বাইকের কন্ডিশন, আজকে বাইকের লুক একটু অন্য অন্য রকম। যে ফারুক ভাই আজকে কি সিস্টেমে রাখলেন? অনেক সময় দেখা যায় কোনটা যে সিরিয়াল নাম্বারটা আপনারা হয়তো বলতে পারেন না বা দেখতে পারেন না, আজকে তার ব্যতিক্রম করা হয়েছে। যেমন আমার বামে করা হয়েছে, তেমনি আমার ডাইনো কিন্তু করা হয়েছে। কোন বাইকের কত সিরিয়াল, কত নাম্বার, বাইকটা কোন জায়গার রেজিস্ট্রেশন, আপনারা কিন্তু দেখতে পারবেন। অতএব আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে ভাই, হালকার ভিতরে ঝাপসা হবে, ঠান্ডার ভিতরে গরম হবে, ফারুক ভাইয়ের একটা সুপার ধামাকা হবে ইনশাআল্লাহ। শুধু আপনাদের একটু উৎসাহ দরকার, আপনাদের একটু অনুপ্রেরণা দরকার, আপনাদের একটু ভালোবাসা দরকার। শুধু ভিডিওটা একটু শেয়ার দিয়া ফারুক ভাইকে একটু অনুপ্রেরণা দেন, একটা লাইক করে ফারুক ভাইকে ভিডিও করার সুযোগ করে দেন। শোনেন, আপনাদের মাঝে ফারুক ভাই একটু রাখেন। তা যাই হোক, আল্লাহর নাম লইয়া আজকে কি দিয়ে শুরু করবো? নেন, আজকে একটু বড় বাইক দিয়ে শুরু করি প্রথমত, নাকি? সবসময় তো ছোট ছোট দিয়ে যাই, আজকে একটু বড় বাইক দিয়ে যাই। 2024-এর মডেল, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশন বাইকটা। যারা এই 24-এর মডেল এই বাইকটা নিতে চান, গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আর এই বাইকটার প্রাইস থাকবে মাত্র আমাদের কাছে 4,90,000 টাকা,
৪ লাখ ৯০।
মাত্র 4,90,000 টাকায় ইন্দোনেশিয়ান R1 V4 24-এর মডেল, হ্যাঁ, special edition, euro colour, 2022-এর model, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ super duper fresh condition, Indonesian version, মাত্র 4,80,000 টাকায়, মাত্র 4 লাখ 70,000 টাকায়, মাত্র 4,70,000 টাকায় ইউরো কালার এই বাইকটা পাবেন।
তারপর কি special এডিশনের bike ৪ লাখ ৮০ হাজার, 4,70,000।
হ্যাঁ, তার পাশাপাশি পাবেন ইউরো কালার আরো একটা, এটাও 2022-এর মডেল, আলহামদুলিল্লাহ 23-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা,
হ্যাঁ, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, 45 সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার।
হ্যাঁ,
নাম্বারটা কত সুন্দর, আই বাবারে বাবা। হ্যাঁ, কত নাম্বারটা?
45 11 1100,
40 1100
Lucky number,
1100।
lucky number, bumper number. Number করতে মনে হয় ঘুষ দেওয়া লাগবে, মনে হয় 40,000 টাকা এই নাম্বারটা পাইতে আর কি, কথার কথা বললাম আর কি। হ্যাঁ? আর এই বাইকটার প্রাইস মাত্র 4,85,000 টাকা, 4,85,000 টাকায়।
4,85,000। আচ্ছা,
তার পাশাপাশি আছে আপনার 12 সিরিয়াল, 2023-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, colour ঘরে কালা।
ব্ল্যাক ডায়মন্ড,
হ্যাঁ, আর এই বাইকটার প্রাইস মাত্র 4,70,000 টাকায়।
হ্যাঁ, 4,70,000,
আচ্ছা, 10,000 টাকা ডিসকাউন্ট, 4,60,000 টাকায়, মাত্র 4,60,000 টাকায়।
4,60,000, 60,000 টাকায় ব্ল্যাক ডায়মন্ড।
পাশাপাশি আপনার R1M Indian version 2022-এর model, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, আর প্রাইস থাকবে মাত্র 4,50,000 টাকায়, মাত্র 4,50,000 টাকায় R1M Monster.
4,50,000, Monster.
আচ্ছা, আমরা একটু এখান দিয়ে আবার শুরু করি।
আচ্ছা,
হ্যাঁ, এই যে হুন্ডা র্যাপসল, হুন্ডা র্যাপসল 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের পেপারস, গাড়িটার প্রাইস থাকবে মাত্র 3,50,000 টাকায়, মাত্র 3,50,000 টাকায় এবিএস হুন্ডা র্যাপসল।
র্যাপসল মাত্র 3,50,000, র্যাপসল।
হ্যাঁ, তার পাশাপাশি হুন্ডা সিবিআর 2021-এর মডেল, 53 সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস 2,80,000 টাকায়, মাত্র 2,80,000 টাকায় হুন্ডা সিবিআর।
আচ্ছা, হুন্ডা সিবিআর কত? মাত্র 2,80,000, রেড কালার,
আচ্ছা, পাশাপাশি ইউরো কালার GSXR, হ্যাঁ, euro colour GSXR 2020-এর model, 2 বছরের কাগজ, মাত্র 2,90,000 টাকা GSXR, মাত্র 2,90,000 টাকায় কি ইউরো কালার GSXR।
GSXR yellow colour, মাত্র 2,90,000 GSXR।
আচ্ছা, পাশাপাশি আপনার একটা সাদা ঘোড়া দেখবেন, সাদা ঘোড়া 2023-এর মডেল, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ Indian version, dual channel ABS, আর প্রাইস একদম পানির মতন প্রাইস।
কত? কয় টাকা?
সত্যি কথাই বলতে ভাই, একটা ফ্রেশ পানির বোতলের দামে প্রাইস। এখন ফ্রেশ পানির দাম কি এত টাকা? না ভাই, কথার কথা, মাত্র প্রাইস 4,70,000 টাকা, মাত্র 4,70,000 টাকায় BS7।
4,70,000, 70,000 টাকায় BS7
তার পাশাপাশি আছে আপনার R1 V4 Indonesian version, blue colour, 2022-এর model, 2 বছরের কাগজ, মাত্র 4,40,000 টাকায়, মাত্র 4,40,000 টাকায়।
blue colour, মাত্র 4,40,000। আচ্ছা,
তার পাশাপাশি আছে দুইটা GSXR ABS, 22-এর model, black colour.
black colour. আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এই দুইটা বাইকের আপনারা যেটাই নেবেন না কেন এই দুইটা বাইকের যে প্রাইস থাকবে মাত্র প্রাইস কত? 3,20,000, 3,20,000, 3,20,000, 3,20,000, মাত্র 3,20,000, মাত্র 3,20,000, মাত্র 3,20,000, মাত্র 3,20,000।
3 লাখ 20, 3 লাখ 20। আচ্ছা।
এবিএস GSXR 22-এর মডেল, 2 বছরের কাগজ। হ্যাঁ, তার পাশাপাশি আছে এবিএস GSXR 20-এর মডেল, 10 বছরের কাগজ করা, মাত্র 3 লাখ, মাত্র 3 লাখ টাকা ABS GSXR।
আচ্ছা, মাত্র 3 লাখ। ABS GSXR
তার পাশাপাশি আছে এই নন এবিএস GSXR 20-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,70,000 টাকা GSXR, মাত্র 2,70,000 টাকায় GSXR।
মাত্র 2 লাখ 70। আচ্ছা,
তার পাশাপাশি আছে রেড কালার GSXR 2022-এর model, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল ABS, আর এই রেড কালার GSXR price মাত্র 3,10,000 টাকায়, মাত্র 3,10,000 টাকায়।
GSXR 3 লাখ 10। আচ্ছা,
KTM RC B4, KTM RC B4 22-এর model, আলহামদুলিল্লাহ 22-এর মডেল, 2 বছরের কাগজ, সুপার ফ্রেশ কন্ডিশন, আর প্রাইস 3,10,000 টাকায়, মাত্র 3,10,000 টাকায়।
B4 মাত্র 3 লাখ 10। আচ্ছা,
পাশাপাশি আছে ইয়ামা MT 15, 21-এর মডেল, 23-এর registration, Indonesian version, version 2, 3,50,000 টাকায়, মাত্র 3,50,000 টাকায়।
MT 15 3 লাখ 50। আচ্ছা,
পাশাপাশি R15 version 3, 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র 3,70,000 টাকায়, মাত্র 3,60,000 টাকায় ইন্দোনেশিয়ান ভার্সন।
3 লাখ 70, মাত্র 3 লাখ 60।
হ্যাঁ, পাশাপাশি আছে, পাশাপাশি 2021-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, আর প্রাইস মাত্র 3,50,000 টাকায়, মাত্র 3,50,000 টাকায় ভার্সন 3।
আচ্ছা আচ্ছা, 3 লাখ 50। আচ্ছা,
R15 version 3, 2020-এর মডেল, 2020-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, আর প্রাইস থাকবে 3,50,000 টাকায়, 3,40,000 টাকায়, 3,40,000।
3 লাখ 50, 3 লাখ 40। R15 version 3
R15 version 3, Mirpur BRTR number, 51 serial, Indian version, dual channel ABS, আর প্রাইস 3,20,000 টাকায়, মাত্র 3,20,000 টাকা R15 version 3, ভার্সন 3 3,20,000 টাকায়।
3 লাখ 20। তাও আবার কি ব্লু কালার। আচ্ছা,
R15 version 3, 21-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, আর প্রাইস 3,55,000 টাকায়, 3,55,000 টাকা R15 version 3।
কত? 3 লাখ 55। আচ্ছা,
R15 version 3 official bike, 2022-এর model, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, এই বাইকটা প্রাইস থাকবে মাত্র 3,85,000 টাকা, মাত্র 3,85,000 টাকায়।
Official 3 লাখ 85, 85,000 টাকা।
R15 version 3, 22-এর model, 23-এর registration, official bike, আর প্রাইস থাকবে মাত্র 3,90,000 টাকায়।
3 লাখ 90।
মাত্র 3,90,000 টাকায় R15 version 3।
আচ্ছা,
R15 version 3, 2022-এর model, 2 বছরের কাগজ, একেবারে এ ক্লাস সুপার ফ্রেশ কন্ডিশন। এই বাইকটার প্রাইস 3,90,000 টাকা, মাত্র 3,90,000 টাকা।
3 লাখ 90। R15 version 3 আরও আছে,
আসলে ডিসকাউন্ট দেওয়া যাবে, ঠিক আছে। এর পাশাপাশি আছে R15 version 3, 21-এর model, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, আর প্রাইস থাকবে মাত্র 3,70,000 টাকা, মাত্র 3,70,000 টাকায়।
black colour. 3 লাখ 70, 70,000 টাকায়।
R15 version 3, R15 version 3, 2020-এর model, 21-এর registration, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, মাত্র 3,70,000 টাকায়, মাত্র 3,70,000 টাকায়।
3 লাখ 70, 70,000 টাকায়।
R15 version 3, Indian version, dual channel ABS, 2 বছরের কাগজ, কালার ঘরে কালা, মাত্র 3,75,000 টাকায়, মাত্র 3,75,000 টাকায়।
হ্যাঁ, মাত্র 3 লাখ 75। আচ্ছা,
R15 version 3, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, মাত্র 3,70,000 টাকায়, মাত্র 3,70,000 টাকায়।
মাত্র 3 লাখ 70। আচ্ছা,
R15 version 3, 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 3,40,000 টাকায়, মাত্র 3,40,000 টাকায় 22-এর model R15 version 3।
মাত্র 3 লাখ 40। আচ্ছা,
R15 version 3, Indonesian version, R15 version 3, 18-র model, 2 বছরের কাগজ, মাত্র R15 version 3 3 lakh টাকায়, মাত্র R15 version 3 3 lakh টাকায়।
black colour, মাত্র 3 লাখ টাকায়। আচ্ছা
নেন 2,90,000 টাকায় R15 version 3, তাও আবার ইন্দোনেশিয়ান।
আচ্ছা,
R15 version 3 Indonesian version, 20-এর model, 2 বছরের কাগজ, 3,70,000 টাকায়।
3 লাখ 70, 70,000 টাকায়,
মনস্টার 3,70,000 টাকা Indonesian. Indonesian R15 version 3, 2022-এর model, 2 বছরের কাগজ, মাত্র 4,10,000 টাকায়, মাত্র 4,10,000 টাকা ইন্দোনেশিয়ান।
মাত্র 4 লাখ 10, 10,000 টাকা। আচ্ছা,
R15 version 3, 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র প্রাইস বরাবর 4 লাখ টাকায়, বরাবর 4 লাখ টাকায় Indonesian R15 version 3।
কত? বরাবর 4 লাখ, Indonesian। আচ্ছা,
R15 version 3 Indonesian version, 2020-এর model, 21-এর registration, মাত্র প্রাইস 3,85,000 টাকায়, মাত্র 3,85,000 টাকা।
কত? 3 লাখ 85, 85,000 টাকায়।
এরপর আছে হুন্ডা এক্স মোশন, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস 4,50,000 টাকায়, মাত্র 4,50,000 টাকায় হুন্ডা এক্স মোশন।
এক্সমোশন 4 লাখ 50। আচ্ছা,
যাই হোক কলিজার ভাই, একটা কথা বলে দিই, অনেকে হয়তো অনেক বিষয়ে কনফিউজ থাকতে পারেন যে ফারুক ভাই বাইকের দাম এই বেশি এই কম। একটা কথাই বলবো, পরের কথায় কান্না দিয়ে নিজ চোখে আইসা দেখে তারপরে সিদ্ধান্ত নেওয়াটা মনে হয় সবথেকে উত্তম বা বেটার। শুনেন, যেমন গুড় তেমন মিষ্টি, যেমন আপনার বাইক তেমনি টাকা। তাই কলিজার ভাই, আমাদের কাগজপত্র, মালিকানা, চেঞ্জ নাম্বার, আপনার সব কিছু ওভারঅল মিলাইয়া আপনার নিশ্চিন্তে নিতে পারেন বাইক। আপনি একবার জায়গায় 10 বার টেস্ট দিতে পারেন, কাগজ একবার জায়গায় 5 বার জাস্টিফাই করতে পারেন, আসতে পারেন ফারুক মোটরসে। বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ ফারুক মোটরসে করা হয়। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনার গাড়ি বিক্রি করতে চান আপনি হোয়াটসঅ্যাপে গাড়ি পাঠাইতেও পারেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মটরস, দুই দুটো শোরুম পাবেন। কলিজার ভাই, আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও আসতে আসি নতুন কোনো ধামাকার স্বপ্ন নিয়ে, নতুন কোনো অফারের স্বপ্ন নিয়ে ইনশাআল্লাহ। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।